নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ঘন কুয়াশার জেরে শ্রীভূমিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত পাঁচ। কুরকুরি বাগান সড়ক অবৈধ দখল মুক্ত, যাতায়াত ব্যবস্থা ও বিদ্যুৎ সমস্যা সমাধানের আশার আলো দেখছেন ভুক্তভোগীরা। রংমাই নাগা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চাকানগাঙ্গাই বাৎসরিক ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব সাড়ম্বরে পালিত হয় কালাবিলে। Northeast News চ্যানেলের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান পনেরোই ডিসেম্বর হতে চলেছে এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারে সংবাদ বিস্তারিত। শুক্রবার সাত সকালে ঘন কুয়াশার জের করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বাখুরশাল বাবা হোটেলের পাশে দুর্ঘটনার কবলে পড়ে একটি অ্যাল্টো ক্যাটেন বাহন। ঘটনার বিবরণ মতে জানা যায়, শুক্রবার সাত সকালে আইজল থেকে M Z zero four A double eight zero seven নম্বরের একটি অ্যাল্টো ক্যাটেন বাহনে পাঁচজন মিজো লোকজন শিলং যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে শ্রীভূমি জেলার বাখরশাল বাবামুনি হোটেলের পাশে আসার পর ঘন কুয়াশার জেরে বাহনটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। এতে বাহনে থাকা চারজন মহিলা এবং একজন পুরুষ যাত্রী আহত হন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শ্রীভূমি সিভিল হাসপাতালে নিয়ে গেলে আহতদের অবস্থা গুরুতর থাকায় চিকিৎসকরা তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বর্তমানে তাদের চিকিৎসা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চলছে। সড়ক দুর্ঘটনায় আহতদের নাম জানা যায়নি, তবে তাদের সবার বাড়ি মিজোরামে বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে তাদের পরিবারের লোকজন ইতিমধ্যেই শিলচরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
ঘটনা হয়েছে আইজল থেকে, আইজলের মানুষ মানে আইজলের মানে ট্রাইবেল মানুষ আর কি, তারা আইজল থেকে শিলং যাওয়ার সময় ওই যে করিমগঞ্জের টোলগেটের সামনে আর কি, এই যে বাবা হোটেলের সামনে কুয়াশার কারণে তারা গাড়ি দেখতে পারছে না, না দেখার কারণে গিয়ে গাড়ি গাছ মারিয়া এল্টো গাড়ি আসলো, পাঁচজন মানুষ গাড়ির মধ্যে পাঁচজন মানুষ জখম হয়েছে আর কি। তোমার তারা শিলচর আছেন যাওয়া হয়েছে, তারা যে বাবা হোটেলের সামনে থেকে লিয়ে যাওয়া হয়েছে করিমগঞ্জ সিভিল হসপিটাল, করিমগঞ্জ থেকে রেফার দেওয়া হয়েছে তারা Silchar মেডিকেল কলেজ হসপিটাল। আমি তারা লগে আইছি, আমি খবর পাইয়া শুনিয়ে আমি আমার গাড়ি লিয়া গেছি, তারা উঠাইয়া লইয়া গেছি Karimganj civil hospital. Karimganj civil hospital পৰা Silchar medical college hospital refer দেওয়া হয়েছে। এখানে আনি রাখা হয়েছে পাঁচজন, পাঁচজন মানে চারিজন পুরা হাড্ডি উড্ডি ভাঙছে, পাও ভাঙছে, আর একজন মানে একটু ভালো আছে, কথা কইতে পারে, বর্তমান তার সিলাই চলে, মাথা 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 পারছে আর কি। কুয়াশার লাগিয়া রাস্তা দেখতে পারছে না, না দেখার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। আরও দুই একটা রাস্তা রাস্তা পাইছি আইবার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে কুয়াশার কারণে।
ব্রিটিশ আমলের কুরকুরি বাগান সড়ক সুদীর্ঘ বছর ধরে একাংশ মানুষের অবৈধ দখলে থাকায় বৃহৎ বাগান অঞ্চলের ও স্থানীয় হাজার হাজার মানুষের চলাচল ব্যবস্থায় পাহাড় সম সমস্যা দেখা দিয়েছে। সড়কটি বেদখলের থাকায় বিদ্যুৎ সমস্যাও তীব্র থেকে তীব্রতর হয়ে দাঁড়িয়েছে। গণ অভিযোগ জারি থাকায় একাধিকবার চেষ্টা করে উল্লেখযোগ্য কোনো সমাধান না হওয়ায় জেলা শাসকের নির্দেশে বুধবার Katigorah circle officer doctor Robert Tolar, Kanungo Patwari, Kalain বিদ্যুৎ বিভাগের এসডিও শুভম দাস, বিভাগীয় অন্যান্য কর্মীরা, পূর্ত বিভাগের সহকারী বাস্তুকার শৈবাল বিশ্বাস, এবং আরেক সহকারী বাস্তুকার আহমেদ সাদিক, কালাইন বন বিভাগের বিট অফিসার ফিরোজউদ্দিন চৌধুরী পুলিশ বাহিনী ও আধা সামরিক বাহিনীর সঙ্গে নিয়ে সকাল থেকে সীমা নির্ধারণ অভিযানে নেমে সড়কের সীমার ভিতরে থাকা গাছপালা সহ তারের বেড়া তুলে উভয় পাশের সীমানা নির্ধারণ করে স্থায়ীভাবে পিলার পুঁতে রাখা হয়। সড়কটির কাজ বাস্তবায়িত হলে জনগণের যাতায়াত ব্যবস্থা সুগম হবে। তাছাড়া বিদ্যুতের আলো থেকে জনগণ বঞ্চিত। ছাত্রছাত্রীরা আজ রাস্তায় বেরিয়ে বিদ্যুৎ ও সড়কের সমস্যা তুলে ধরেন সার্কেল অফিসারের কাছে। সড়ক ও বিদ্যুতের সমস্যা স্থায়ীভাবে সমাধান হওয়ার আশায় সড়ক ও বিদ্যুতের সমস্যা স্থায়ীভাবে সমাধান হওয়ার আশার আলো দেখছেন হাজার হাজার মানুষ। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
তো জেসিবি ফেলাক,
জেসিবি জেসিবি ডাল ফালাক না না জেসিবি ডাল ফালাক পুরা জোর থেকে গাছ ফালাইতে পারতো না।
হ্যাঁ, যতদিক যতদিক পাইব মানে জেসিবি ফেলাক, অত যতটুকু পারে মানে হে ফেলাক জেসিবি।
ঠিক আছে,
হ্যাঁ ফেলাও রবা, যতটুকু পারো ততটুকু ফেলাও তুমি।
না না আপনি মেশিন চালাই না, জেসিবি চালাই।
না।
আমার কথা না, আপনি সিওর লগে মাতুন, ও সিও আমারে কইছে।
लोग यहाँ आया है। इस रास्ते पर पीडब्ल्यूडी का एक स्कीम है, एक जिस पर मतलब एक प्रॉपर पीडब्ल्यूडी का रोड्स बनना है, तो उसी के लिए यहाँ डिमार्केशन करना ज़रूरी था। तो उनका पिटिशन का मुताबिक आज हम पीडब्ल्यूडी, एपीडीसीएल और सर्किल का स्टाफ आके हम लोग पुलिस स्टाफ के साथ डिमार्केट किया है। तो यहाँ मेन रोड से पूरा एक किलोमीटर होगा, डिमार्केशन भी कंप्लीट हो चुका है और जहाँ पुट्टी मारना चाहिए वहाँ भी हम लोग मार चुका है।
कोई दिक्कत तो नहीं हो?
कोई दिक्कत नहीं है, कोई प्रॉब्लम हम लोग फेस नहीं किया है, स्मूथली डिमार्केशन कंप्लीट हुआ है।
या यहाँ का आदमी कितना आदमी का ये होगा ये, ये रास्ता में कितना आदमी का?
रास्ता में कितना आदमी तो मुझे एक्चुअल नंबर तो पता नहीं है, लेकिन इस रास्ता अगर बनेगा तो यहाँ से लेकर एक किलोमीटर कुरकुरी बागान तक बहुत फैमिलीज लोग का फायदा होगा।
सर, रास्ता का ब्रेथ कितना मिला है?
ब्रेड तो थर्टी फीट है।
প্রতি বছরের ন্যায় এবছরও লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্ভুক্ত শিবপুর কালাবিল গ্রামের রংমাই নাগাপুঞ্জিতে চার দিন ব্যাপী ঐতিহ্যবাহী চাকানগাঙ্গাই বাৎসরিক উৎসবটি রংমাই নাগা সম্প্রদায়ের ধর্মীয় নীতি নিয়ম মেনে উদযাপিত হয়। সমগ্র বিশ্বে বসবাসকারী রংমাই নাগা সম্প্রদায়ের একমাত্র সর্বশ্রেষ্ঠ জীবন্ত উৎসব হলো চাকান গাঙ্গাই। এটি শুকনো বা শীতের ঋতু, অর্থাৎ এটি চাকান গাঙ্গাই নামেও পরিচিত শীত মৌসুমের উৎসব। এটা জীবিত ও মৃতের মিশ্রণের এক ধরনের উৎসব। এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। শুক্রবার গাঙ্গাই বাৎসরিক উৎসবের তৃতীয় দিনে সকাল থেকে কালাবিল গ্রামের রংমাই নাগাপুঞ্জিতে থাকা একটি টিলায় থাকা রামফান দেবী ও দেবতাদের স্মরণ করে পূজা অর্চনা করেন রংমাই নাগা সম্প্রদায়ের বিভিন্ন বয়সের যুবক যুবতী সহ বৃদ্ধ বৃদ্ধারা। এই দিনটিতে পৃথিবীর ও প্রকৃতির মঙ্গলার্থে সহ বংশবৃদ্ধির উদ্দেশ্যে সাত্ত্বিকভাবে পূজা করা হয়। পরবর্তী সময়ে সন্ধ্যা থেকে রাত্রি এগারোটা অবধি রংমাই সম্প্রদায়ের ছেলেমেয়েরা তাদের পরম্পরাগত পোশাক পরিধান করে পৃথক ও একত্রিতভাবে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন। এই চার দিনব্যাপী ঐতিহ্যবাহী চাকান গাঙ্গাই বাৎসরিক উৎসবের সমাপ্তি ঘটবে চোদ্দই ডিসেম্বর অর্থাৎ শনিবার। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধর্মগুরু গাইঙাংপাও রংমাই, বাবুনা রংমাই, লিমগুই রংমাই, মাইকিন খাং রংমাই, গাইপাঙাও রংমাই, থাইঙামপাও রংমাই, চিংখেন রংমাই, গাইবি রংমাই, কামগায়াং পাও রংমাই সহ আরও অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি রঞ্জিত কানুর প্রতিবেদন।
বামাই আজকে রামফান তৃতীয় দিনে সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানাই। আজকে অনুষ্ঠান অনেক ভালো। এটা আমাদের জাতিগত উৎসব, এটা বাৎসরিক উৎসব, এটা হলো আমাদের প্রধান উৎসব।
এই চতুর্থ পর্ব আছে। প্রথম দিন হইল গাইগুয়াং, পরের দিন হইল তামথুয়ান, আর তিন দিনে হইল রামফান। এই আজকে রামফানের দিবস। এই রামফান দিবসে আমরা এই একটা স্থানে আইয়া আমরা সকলে সমবেত হইয়া আমাদের এরিয়ার পরিবেশ আমরা এখানে প্রদর্শন করি এবং রামফান দেবতাকে আমরা আজকে পূজা অর্চনা করি, যাতে আমাদের এই এলাকার প্রাকৃতিক যে জিনিসগুলো, যাতে ফল ফুল থেকে শুরু করে যেমন জল, মানে সবটাই যাতে চির সুন্দর হয়ে থাকে, যাতে।
Northeast News চ্যানেলের চতুর্থতম বর্ষপূর্তি অনুষ্ঠানের প্রথম পর্বের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গত আট ডিসেম্বর রবিবার। আগামী রবিবার অর্থাৎ পনেরোই ডিসেম্বর Northeast News চ্যানেলের দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের মধ্যে রয়েছে যোগাসন প্রতিযোগিতা, ধামাল নৃত্য প্রতিযোগিতা, গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান এবং সবশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্ত হবে Northeast News চ্যানেলের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বরাক উপত্যকার বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত থাকবেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তৎসঙ্গে উপস্থিত থাকবেন রাজদীপ রায়, কুমারকান্তি দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে সকলের উপস্থিতি কামনা করেছেন Northeast News চ্যানেলের চিফ এডিটর মণিভূষণ চৌধুরী।
নমস্কার, আমি Manibhushan Chowdhury, North East Prime নিউজের এডিটর ইন চিফ। আমরা আগামী রবিবার অর্থাৎ পরশু শিলচরের গান্ধী ভবনে একটি অনুষ্ঠান করতে চলেছি আমাদের চ্যানেলের চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে। সেই অনুষ্ঠান এবং সাথে অনেকের প্রচেষ্টায় চব্বিশ ঘন্টা টিভি চ্যানেল আসতে চলেছে। সেই টিভি চ্যানেলে নৃত্য, সঙ্গীত, বিভিন্ন খেলাধুলা, যোগাসন, বিভিন্ন লাইভ অনুষ্ঠান, বিভিন্ন বিষয় থাকবে, যাতে অন্যান্য চ্যানেলের অনেকে যোগ দিতে পারবেন এবং যারা বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছেন তাদের বিভিন্ন বিষয় সেই টিভি চ্যানেলে আমরা তুলে ধরব। এটা আপনাদের চ্যানেল।
আমরা ইতিপূর্বেই শিলচর সঙ্গীত বিদ্যালয়ে রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা করেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানিয়ে। এ আমাদের নীরব প্রতিবাদ। বাংলাদেশে আমাদের কবিগুরুকে ঘিরে কতিপয় ব্যক্তি যেভাবে কটূক্তি করেছেন তার বিরুদ্ধে আমাদের নীরব প্রতিবাদ। রবিবার সকালবেলা গান্ধী ভবনে গৈরিক ভারত মালবিকা ডান্স একাডেমি জাতীয় ব্যায়াম বিদ্যালয়ের সহযোগিতায় অনুষ্ঠান রয়েছে। সকালে যোগাসন প্রতিযোগিতা হবে সকাল নয়টায়, দুপুরবেলা ধামাইল প্রতিযোগিতা হবে, ধামাইল আমাদের ঐতিহ্য। এবং বিকাল পাঁচটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, গুণীজন সম্বর্ধনা ইত্যাদি রয়েছে। বিশেষভাবে রয়েছেন ডাক্তার কুমারকান্তি দাস, অর্থাৎ লক্ষণ দাস নামে আমরা যাকে সম্মান জানাই, অনেকে ওনাকে ভগবান দাসও বলে থাকেন। ডাক্তারবাবু থাকবেন, এছাড়া অন্যান্য অনেক সংগঠনের ব্যক্তিত্বরা থাকবেন। ক্রীড়া ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র থেকে শুরু করে অনেক ক্ষেত্রে অনেকেই এখানে উপস্থিত থাকবেন। কিন্তু আপনারা যদি না থাকেন, আমাদের দর্শক শ্রোতারা ভালো লাগবে না। তাই আপনারা আসুন, আপনাদের উপস্থিতিতে আমাদের অনুষ্ঠান সুন্দর হয়ে উঠুক, এ প্রার্থনা রইল। মনে রাখবেন, আপনারা ছাড়া নর্থ ইস্ট প্রাইম নিউজ কিছুই না, আপনারাই এগিয়ে নিয়েছেন আমাদের। আপনারা আসুন, আবারও অনুরোধ করছি। ধন্যবাদ।
আটটি স্কুল একসাথে মিলে অনুষ্ঠিত হলো কমিউনিটি ফেস্টিভ্যাল। সোনাইরোড শরৎপল্লীর সর্বোদয় পাঠশালাতে শুক্রবার সকাল এগারোটা থেকে শুরু হয় community festival. Taruni Mohan school, Gharbaran school, Das colony Pathshala, Sripalli school ইত্যাদি বিভিন্ন স্কুল থেকে আগত কচিকাঁচারা সঙ্গীত, নৃত্য, নাটক প্রদর্শন করেন। প্রদীপ প্রজ্বলন এবং সর্বোদয় স্কুলের প্রতিষ্ঠাতা তথা বিশিষ্ট সংগ্রামী স্বর্গীয় লাকুদার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি ও মালা পরিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। প্রথমে বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষকদের উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন। মন্ত্রিত্বের দায়িত্ব পাওয়ার পর আজ প্রথম গৃহ জেলায় পা রাখলেন পাথারকান্দির বিধায়ক তথা নবনিযুক্ত রাজ্যের পশুপালন মন্ত্রী এবং মিন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এ নিয়ে সীমান্ত জেলায় শাসকদের কর্মী সমর্থকদের পাশাপাশি সংখ্যালঘু মুসলমানদের মধ্যে আনন্দের উচ্ছ্বাস দেখতে পাওয়া গেল দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের নিলামবাজার লালপুলে। এতে স্থানীয় সংখ্যালঘুরা জনতার আওয়াজ এনজিও নামক সংস্থার কর্মকর্তারা জাকালো সংবর্ধনার পাশাপাশি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রশংসায় পঞ্চমুখ হয়ে তাকে অভিনন্দন জানান সংগঠনের সভাপতি মানই মিয়া, জাইদুল আহমেদ, সৈয়দ সেলিম আহমেদ, সমীরুদ্দিন, শফিরুদ্দিন, পাখি মিয়া তাপাদার, জিয়াবুদ্দিন, সুনাইদ আহমেদ প্রমুখরা। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
সম্পর্কে?
কৃষ্ণেন্দু পাল মন্ত্রী আমি জনতার আওয়াজ এনজিও থাকি অশেষ ধন্যবাদ জানাই। আর আমরা দীর্ঘদিনের আশা আসলো দুই হাজার বিশ তারিখে যে কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হইবার লাগি দাবি জানাই, আর সর্বানন্দ সোনোয়াল মুখ্যমন্ত্রী থাকা আমরা দাবি জানাই। আর এরপরে আমরা অশেষ ধন্যবাদ জানাই আর আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যেন কৃষ্ণেন্দু পাল মহাশয়ের অত বড় গুরু দায়িত্ব দিছেন। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পালে যে মন্ত্রিত্ব পাইছেন সকল জনগোষ্ঠীর কাজ হইব, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব জনগোষ্ঠীর। কৃষ্ণেন্দু পালের একজন বালা মানুষ, একজন কাজের লোক, কাজের মানুষ। আমরা কৃষ্ণেন্দু পালকে আমরা আজকে সম্বর্ধনা করে জানাইছি আমরা আমরা এনজিওর পক্ষ থাকি। এর বাদে আমরা উত্তরই দিয়া তানে মাল্য দিয়ে দান করছি আমরা। অশেষ ধন্যবাদ দাদা। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ঘন কুয়াশার জেরে শ্রীভূমিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত পাঁচ। কুরকুরি বাগান সড়ক অবৈধ দখল মুক্ত, যাতায়াত ব্যবস্থা ও বিদ্যুৎ সমস্যা সমাধানের আশার আলো দেখছেন ভুক্তভোগীরা। রংমাই নাগা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চাকানগাঙ্গাই বাৎসরিক ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব সাড়ম্বরে পালিত হয় কালাবিলে। Northeast News চ্যানেলের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান পনেরোই ডিসেম্বর হতে চলেছে এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।